বেকার ছেলে টাকা চাইলেই যেন সবার মুখ ভার হয়ে যায়, যেন তার চাওয়াটাই ছিল একটা অপরাধ। পরিবারের চোখে সে তখন একটা বোঝা, তার স্বপ্নগুলো যেন সেভাবেই হয়ে যায় ধোয়া। বাবা বলেন, তোর বয়সে আমি সংসার চালাতাম। আর মা বলেন, তুই তো শুধু খাস আর ঘুমাস। ভাই বোনরাও মজা করে, আর বন্ধুদের মাঝে গেলে শুধু অপমান করে। নিজের ঘরেও যেন নিজে একা পড়ে থাকি। তাদের প্রতিটা কথায় বাজে অপমান, মনে হয় যেন আমি নেই কারো মনে। টাকার জন্য যে কথা শুনি সে কথা হয়তো কেউ শোনে না, আমার ভেতরের কষ্ট কেউ আর বোঝে না। চেষ্টা করি, তবুও ব্যর্থ বলেই দেয় গালি। মানুষ নয়, এ যেন এক বোঝার থালি। তবু মন বলে একদিন ফিরবি তুই জয় নিয়ে, মুছে দিবি অপমান, নিজের হাতে লিখবি ভাগ্য নতুন করে। আর যে ঘর তোকে তাচ্ছিল্য করে দেয়, একদিন সেই ঘর থেকেই বলবে, এই তো আমার ছেলে।